রহমতুল্লাহি ওবারকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সকলেই যারা কুরআন পড়েছি এবং হাদিস পড়েছি, হাদিসে এবং কুরআনে অনেকগুলো জান্নাতের বর্ণনা আমরা জানি। তার মধ্যে অন্যতম একটি বর্ণনা হচ্ছে যে যারা জান্নাতে যাবে তাদের জন্য প্রবাহমান নদী, অর্থাৎ মধুর নদী, দুধের নদী থাকবে। তেমনিভাবে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো যেন মানুষ একটু চিন্তাশীল করতে পারে, মানুষ একটু ফিকির, মানুষ চিন্তা করতে পারে, গবেষণা করতে পারে। যেখানে এখানে একটা নদী রয়েছে, ছোট্ট নদী, এখানে কি সুন্দরভাবে জলের স্রোত যাচ্ছে। এগুলো থেকে আমাদেরকে মানুষকে শিক্ষা নেওয়া উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নদী নালা, পাহাড় পর্বত, সুন্দর সুন্দর বড় বড় পাহাড় যে সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এগুলো এমনিতে সৃষ্টি করেননি। গাছগাছালি এগুলো সৃষ্টি করার পিছনে অনেক রহস্য রয়েছে, অনেক লক্ষ্য রয়েছে। তার মধ্যে অন্যতম রহস্য এবং লক্ষ্য হচ্ছে যে পৃথিবীর মানুষ যেন শিক্ষা অর্জন করতে পারে। হে মানুষ, তোমাকে যে আমি পৃথিবীতে পাঠিয়েছি, সৃষ্টি করেছি, তুমি তোমার যে মহান রব কত কিছু নিদর্শন সৃষ্টি করেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআন সূরা রহমান সূরা নাম্বার পঞ্চান্ন একদম শুরু থেকে নিয়ে দশ আয়াতের পর থেকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন, তুমি তোমার প্রতিপালকের কোন কোন নিদর্শনকে, তুমি তোমার রবের কোন কোন নিদর্শনকে তুমি অস্বীকার করবে। ফাবি আইয়্যা আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, যে তুমি তোমার মহান প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। তাহলে দেখুন, এই যে সুন্দর গাছগাছালি, বাবলা গাছ রয়েছে, সুন্দর নদী রয়েছে, কুলু কুলু ধ্বনি, পানি প্রবাহিত হচ্ছে, এগুলো থেকে প্রত্যেকটি মানুষের শিক্ষা নেওয়া রয়েছে। বিশেষ করে এথিস্ট যারা, যারা নাস্তিক রয়েছে, যারা ইসলাম ইসলামে বিশ্বাসী নয়, যারা ঈশ্বরে বিশ্বাসী নয়, তাদেরও এই ভাবনা চিন্তা করা উচিত যে পৃথিবীটা কী করে সৃষ্টি হলো, কে সৃষ্টি করলো। মনে করুন আপনি পৃথিবীতে এসেছেন, আপনি দেখছেন যে একটা উটের বা গরুর লিদ পড়ে আছে, গোবর পড়ে আছে, আপনি কি ভাববেন? নিশ্চয়ই এখানে গরু ছিল বা উট ছিল। তেমনিভাবে এই মহাবিশ্ব কি এমনি এমনি সৃষ্টি হলো? এর পিছনে কি কোনো কারিগর নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো ক্রিয়েটর নেই, কোনো ম্যানুফ্যাকচারার নেই? অবশ্যই আছে। সেটা কি? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, সমগ্র বিশ্ব জগৎকে তিনি পরিচালনা করেছেন। সামান্য একটা অনুষ্ঠান হলে পরিচালনা করার জন্য লোক প্রয়োজন হয়, তেমনিভাবে গোটা বিশ্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রয়োজন মানে পরিচালনা করছেন। কোথায় বৃষ্টি দিতে হবে, কোথায় বৃষ্টি বন্ধ করতে হবে, কোথায় বাতাস বেশি পরিমাণে দিতে হবে, কোথায় কম দিতে হবে, কোথায় ঝড় ঝঞ্ঝা, কোথায় কী করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিচালনা করছেন। তাহলে আমাদেরকে অবশ্যই এই সমস্ত বিষয় থেকে শিক্ষা নেওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুবার হে আল্লাহ, আমরা যেন আপনার নিদর্শন দেখে, অর্থাৎ গাছগাছালি, নদী নালা, পাহাড় পর্বত দেখে আমরা যেন সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দান করেন সকল। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।